ফাটিয়েছে। কেন চাপ ঘোর, কতক্ষণ ঘুরবি ঘোর।
এত ভিড় হয় যে যাওয়াই সম্ভব হয়ে ওঠে না, প্রচুর ভিড় হয়, মানে সন্ধ্যের পর থেকে ওই রাস্তাগুলোতে দাঁড়ানো যায় না, এত ভিড় আর লাইন পড়ে। আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এবারে একটু দিনে দিনে ঘুরে নিলাম। তো দেখুন কেমন সুন্দর সাজিয়েছে, তাও দুখানা চার্চে যেতে পারিনি। আর এখানে একটা ছোট্ট পাড়া সান্তা দাঁড়িয়ে আছে। আর এই যে কেমন সাজিয়েছে দেখুন, খুব সুন্দর করে সাজিয়েছে সামনেটা। আর সামনেটায় প্রে করার জন্য যে টেবিলগুলো থাকে, সারা মানে বছর যে টেবিলে করা হয় প্রে, সেই টেবিলগুলো উঠিয়ে রাখা হয়েছে, কারণ সেই দিনটা খুব ভিড় হয়। সেই দিন কেন, একেবারে 1 জানুয়ারি অবধি ভিড় হবে এখানে চার্চে। একবার ব্যান্ডেল চার্চে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কোনোবার যদি টানে তাহলে যাওয়া যাবে। আর যারা প্রে করে দিনের বেলা এসেছিল, এই যে সামনে গোলাপ, গোলাপগুলো দিয়ে নিজের মনের বাসনা এখানে বলাই যায়। বাইরে প্রচুর গোলাপ বিক্রি হচ্ছে, আর এখানে সবাই গোলাপ দিয়ে গেছে। আমরা গোলাপ টোলাপ দিইনি, আমরা এমনি প্রণাম করে চলে এলাম। আর চলুন সবটা দেখাই, বাইরের দৃশ্যটাও দেখাই। বাইরে মেলা বসেছে, ছোট্ট ছোট্ট স্টল বসেছে, ছোট ছোট দোকান বসেছে। এখানে এই যে পন্তু একটু ঝুলা পেলেই পন্তু ঝুলা চাই, তো এখানেও দুটো যে ঝুলাতে ঝুলা হয়ে গেল ওর অলরেডি। আর একটা সান্তা কেনাও হয়ে গেছে, একটা ক্রিসমাস ট্রি কেনাও হয়ে গেছে ততক্ষণে। এদিকে দেখুন ছোট ছোট দোকান বসেছে। আর একটা জায়গা দেখাই, ওখানে যেমন প্রে করার একটা জায়গা, এখানে হচ্ছে মোমবাতি দিয়ে প্রে করতে হয়। তো এখানে এই মোমবাতি জ্বালানোর এই জায়গাটা, সন্ধ্যেবেলায় কিন্তু এখানে দাঁড়ানো যাবে না, এত ভিড় হয়। আর জায়গাটাও দেখতে অপূর্ব লাগে, আরও অনেক মোমবাতি পড়ে এখানে তখন। দিনের বেলায় তো মোমবাতিটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের আলোতে খুবই ভালো লাগে। আমি এসেছি আগে, আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আপনাদের সঙ্গে দিনের বেলাতেই একটু শেয়ার করবো। মানে এত ভিড় আর পারা যায় না সহ্য করতে, মানে ঠেলাঠেলি ভিড় প্রচুর, তখন কিছু ক্যামেরা করতে পারতামই না হয়তো, তাই দিনের বেলাতেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন সামনে, ওটা পেছন থেকে দেখালাম চার্চটা, একটু সামনে থেকে দেখাই। সামনে থেকে এই প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য সামনে থেকে অতটা বোঝা যাচ্ছে না, তবুও আমি সামনে থেকে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এইটা হচ্ছে চার্চটা, আর কার্জন গেটের উল্টো দিকে, মানে কার্জন গেটের আগেই চার্চটা। আর এরম সুন্দর করে খড়ের চালা করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে যিশুর জন্মস্থান জায়গাটাকে তৈরি করা হয়েছে, তুলে ধরানো হয়েছে, সেটাই ছোট ছোট পুতুলের মাধ্যমে এখানটা সাজিয়ে দেওয়া হয়েছে। আর চার্চটার নামটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন।
বললাম না চার্চ থেকে বেরোতে না বেরোতে আরও একটা প্ল্যান হয়ে গেল, তো আমরা চলে এলাম বর্ধমান উৎসব। তো ওখান থেকে বেশি দূর না, তবু আমরা টোটো করে চলে এলাম বর্ধমান উৎসব। এই যে উৎসবে প্রোগ্রাম চলছে এইদিকে, আর এই যে ফোয়ারাটা, আমি এই বর্ধমান উৎসবের আগেও ভিডিও করেছি, তো এবারেও করছি। খুব বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এই যে বর্ধমান উৎসবের গেট, এখানে কোনো টিকিট মূল্য লাগে না। 7 দিন ধরে উৎসবটা চলছে, অনেক রকমের আর্টিস্ট আসে 8:30 9টার পরে, যদিও অত বেলা অবধি আমরা থাকতেও পারবো না, বাচ্চা নিয়ে যেহেতু গেছি, তাই আমাদের পক্ষে সম্ভবও নয়। আর দেখুন কি সুন্দর সারিবদ্ধভাবে ফুল, আর এখানে যত রকমের ফার্নিচার থেকে শুরু করে কসমেটিক্স, জুয়েলারি, তারপরে কাপড়, জামা কাপড় সব কিছুই এই মেলাতে খুব পাওয়া যায়, মানে অনেক কিছু থাকে।
হ্যাঁ যাই, চ চ যাচ্ছি। ঝোলাগুলো,
এই যে ফার্নিচারগুলো দেখুন।
ওই বেডটা কিনবি? দাঁড়া, ওই দাদুর ঘরে ঢুকবে না রে এগুলো, নালে নিত, নালে নিত, ঢুকবে না তো। না ও ওই ঘরটা ঢুকবে না, নালে তোর মা নিত।
ওইটা বেশি ভালো লাগছে না?
কোনটা? ওই এল সিস্টেমটা?
হ্যাঁ, ওইটা ওইটা।
ওই ঘরটা আর একটা আলমারি রাখারই জায়গা নেই, আবার একটা আলমারি দেখছে। নালেই নিত, এই সেটটা নিত নালে। দেখ ড্রেসিং টেবিলের সঙ্গে এই দেখ, কেন কালারটা কি সুন্দর,
ও এইটা তো
ভালো লাগছে না এটা? 2000 কত লেখা আছে দেখ না, 2799, 27,999। চেটে চেটে খাও, ভালো লাগছে আইসক্রিমটা, ভালো টেস্টি। কি কালার?
পিঙ্ক কালার আর ইয়েলো কালার।
ইয়ে
আমার একটাও না নাকি? ছেলেটা তোর ইয়ে আইসক্রিম খেলেই ডাক্তারের
বাড়ি।
।
কি দারুণ
এটাই কালার, আর অন্য কালার আছে? কালার হয় কালো, হলুদ, পার্পেল, কিন্তু হোয়াইটটা যতটা খোলে। এটা তুমি নিয়ে দাওনি, রিভিউ দাওনি ইয়েতে? হ্যাঁ দিয়েছো তো।
এটা তো নেওয়াই যায়, বাচ্চাদের একটা হ্যাবিট গ্রো করানো যে গ্রিটিংস কার্ড দাও।
দাঁড়া তুই।
গ্রিটিংস কার্ড একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার।
দেখতে পাচ্ছেন এখানে কত রকমের গ্রিটিংস কার্ড। এখন তো গ্রিটিংস কার্ড উঠেই গেছে বলতে গেলে। তো এই পুরনো সেই গ্রিটিংস কার্ড স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় কত দিতাম, 1 জানুয়ারি আসতে না আসতেই কত বাবা নিয়ে আসতো আর আমি সবাইকে দিতাম। আমি কেন, আমরা তিন ভাই বোনেই দিতাম। মানে দেওয়া নেওয়াটা খুব ভালো ছিল। সেটাই বোঝাচ্ছেন যে এখন হোয়াটসঅ্যাপের যুগ পড়ে গেছে, গ্রিটিংস কার্ড মানুষ ভুলেই গেছে, বাচ্চারা জানেই না গ্রিটিংস কার্ডটা কী। সেইটা করানোর জন্যই পন্তুকে একটা কিনে দিয়েছে ওর মা। তো এই যে দেখুন কত রকমের আবার হাতের কাজের জিনিস, কি ভালো লাগছে এগুলো। কিন্তু খুব ভালো করে মেলাটা ঘুরতে পারিনি, সেরমভাবে দেখতেও পারিনি। এনার্জি একদিকে গেলে মানে যে কোনো একটা দিক গেলে ভালো লাগে, আমরা দুটো দিক করে যেন নিজেদের এনার্জিটাকে লস করে দিয়েছি। আর এখানে দেখুন এই পুতুলগুলো কি ভালো লাগছে না, কি সুন্দর সুন্দর, এগুলো সব হাতের কাজ। হাতের কাজে মানুষের এত সুন্দর হাতের কাজ দেখতেও অপূর্ব লাগছে। এখানে সব উলের জিনিস, মানে নানান জায়গায় নানান। এই কানেরগুলো দেখুন আরও সুন্দর সুন্দর, মানে খুব একটা দাম নয় কিন্তু, কোনোটা 50 টাকা, 100 টাকা, 150 টাকা এইরকমই দাম ছিল। আর বেশিরভাগটা লেখা ছিল। এই কাউন্টারটার জিনিসগুলো সবকটাই সুন্দর ছিল, কসমেটিক্স জুয়েলারিগুলো। এইখানেও একটা দুটো কানের আমার পছন্দ হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে নেওয়ার মতো আর ইচ্ছা বা মানসিকতা কোনোটাই ছিল না। কিছুই কিনিনি, কিচ্ছু কিনিনি, শুধু কিট্টু কয়েকটা জিনিস কিনেছে, তাতেই আমরা বাড়ি চলে এসেছি। এই চুড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর, এই চুড়িগুলোও বেশ ভালো লাগছে। তো হাতে পরে দেখলাম বেশ ভালোই লাগছে এই চুড়িগুলো। আর চুড়িগুলোর বেশি বিশেষ দাম নয়, 15 টাকা পার পিস এইরকম কিছু ছিল। এত ভালো লাগছে চুড়িগুলো দেখে, কিন্তু বেশ একটু কলমকারি স্টাইলের কিছু পরে যদি এটা পরা হয় এত ভালো লাগবে না। তাই এটা একটু দেখছিলাম, এটা বেশ নতুনত্ব উঠেছে, অনেক দিন আগেই উঠেছে, কিন্তু আমাদের চোখেই পড়লো যাতে বলে।
বিরিয়ানিটা বানাবি কবে তাহলে?
মশলা গুঁড়ো, বডি মাসাজার অনেক কিছু আছে, দেখুন যেটা লাগবে।
এটা আমার খুব পছন্দেরই।
অ্যাভেঞ্জার্স এর না গো, ইয়ে থ্যানোস।
নিলি তো এটা? কি নিলি ওইটা ওইখান দিয়ে?
হ্যাঁ ফাটিয়েছে, ফাটিয়েছিস? দুটো ফাটিয়েছে, তিনটেই ফাটিয়েছে। টিপটা উল্টা, টিপটা উল্টা বাবু। এই নাও 20 টাকা। দেখি বলটা, দেখি বলটা দেখা। দেখেছিস ওখানে 20 টাকা দিয়ে লস ছিল, এখানে 20 টাকা দিয়ে লাভ। তোর মাকে বল, মা মাসিকে তোমাকে আর আমি তিনজনের দিন বেলুন ফুটিয়ে পেয়েছে তিনটে 20 টাকায়, তিনটাতেই গিফট পেয়েছে। তোরা কি বাজে বাজে খেলিস।
শেষে ও একটু ব্রেক ড্যান্সে চেপে নিচ্ছে, কারণ আমরা কেউ দোলনায় চাপতে, আমি তো চাপতেই পারি না, দিদি যদিও পারে, আমার এত ভয় লাগে আর এত মাথা ঘোরায়, তাই আমি চাপতে পারি না। কিট্টু একটু ব্রেক ড্যান্সে চেপে নিচ্ছে, এরপরেই আমরা বাড়ি চলে যাব। তো ওই ব্রেক ড্যান্সে চেপে আমরা মেলায় সেরকম কিছু খাইও নি, কিচ্ছু না, শুধু ঘুরেই আমরা চলে এসেছি, কারণ যাবো আর একদিন হয়তো পরে। আর এই দেখুন বেলুনগুলো কি ভালো লাগছে না। আজকের মতো এখানেই টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।